নমস্কার, আজকে এই সপ্তাহে সাপ্তাহিক রাশিফল আলোচনা করব। আপনার হয়তো একটু দেরি হয়ে যাচ্ছে আমার এই লটারির রাশিফলটা দিতে আপনাদের কাছে, কিন্তু তা সত্ত্বেও আপনারা একটু আমাকে ক্ষমা করে দিয়ে প্রোগ্রামটা শুনুন, ভালো লাগবে বা আপনাদের উপকারে লাগবে। এটা হচ্ছে আগস্ট মাসে শেষ সপ্তাহ, অর্থাৎ একদম পঁচিশ টু একত্রিশ, অর্থাৎ সারাটা সপ্তাহ আপনার লটারি ভাগ্য কার কেমন যাবে। যারা আপনার পুরো লটারিতে অ্যাডিক্টেড, তারা অনেকে আমাকে হয়তো ফোনও করছেন, কিন্তু আপনাদের আমি বলি একটু ফলো করুন আমার প্রোগ্রামটা, সেখানে অনেকটাই ক্লিয়ারিটি পেয়ে যাবেন। সুতরাং আপনারা চলুন এই সপ্তাহটা আপনাদের লটারি ভাগ্যটা কেমন বারো রাশি। মেষ রাশি, মেষ রাশির জন্য সপ্তাহে যদি লটারি একান্ত আপনার কাটতে হয়, সোমবার থেকে বৃহস্পতিবারের মধ্যে বা শুক্রবার সকালের মধ্যে চেষ্টা করবেন। শনিবার রোববার কোনো লটারি টিকিট কাটবেন না। সোমবার থেকে বৃহস্পতিবার বা শুক্রবার সকালের মধ্যে লটারি টিকিট কাটার ইচ্ছা থাকলে কাটবেন, অল্প সংখ্যায় কাটবেন, খুব বেশি কিছু কাটবেন না। আর শুক্রবার সকাল অবধি, কিন্তু শনিবার রোববার মোটে বা শুক্রবার বিকেলে কিন্তু লটারি টিকিট না কাটাটাই বেটার হবে। বৃষ রাশি, বৃষ রাশির জন্য এই সপ্তাহে কিন্তু আপনার শুক্রবার, বুধবার, আপনার মঙ্গলবারটা আপনি ট্রাই করতে পারেন বৃষ রাশির জন্য, বা শনিবারটা আপনি ট্রাই করতে পারেন। অর্থাৎ সারাটা সপ্তাহে কিন্তু আপনার জন্য লটারি কাটার জন্য ভাগ্যটা ভালোই লাগবে। কিন্তু আমি বারবার বলছি, সবার জন্য যে সেই সপ্তাহটা সেই রাশি সেই অনুযায়ী সবই যে হবার তা নয়। এবার তারপর আপনি ব্যক্তিগতভাবে কারোর থেকে একটু প্রেডিকশন নিয়ে নেবেন বা হাতটা দেখিয়ে নেবেন। মিথুন রাশি, মিথুন রাশির জন্য এই সপ্তাহটা আপনাকে একটু ধীরে সুস্থে চলতে হবে। যদি একান্তই লটারি টিকিট কাটার ইচ্ছা হয় তাহলে আপনি অল্প সংখ্যক কাটবেন, মানে সেটা শনিবার বা শুক্রবার ট্রাই করতে পারেন, শুক্রবার শনিবার ট্রাই করতে পারেন, বেশি কাটবেন না। সপ্তাহ আদার্স দিনগুলো না কাটাটাই বেটার হবে। মিথুন রাশি। কর্কট রাশি, কর্কট রাশির জন্য এই সপ্তাহটা আপনার একদমই মানে শেষের দিকটা যাবেন না, আপনি মোটামুটি ধরুন সোমবার থেকে বৃহস্পতির মধ্যে ট্রাই করবেন, তাহলে কিন্তু আপনার অর্থ বেরিয়ে যেতে পারে। সিংহ রাশি, সিংহ রাশির জন্য আপনার সপ্তাহে শেষের দিকটা অর্থাৎ শুক্রবার, শনিবার, রোববার আপনি ট্রাই করতে পারেন। সপ্তাহের প্রথম দিকটা আপনি সেই ইয়েটা মানে সোমবার থেকে বৃহস্পতিবারটা আপনি লটারি টিকিটে সুযোগ নেবেন না, তাহলে অর্থটা বেরিয়ে দেবে, অর্থ লস হতে পারে। কন্যা রাশি, কন্যা রাশির জাতকেরা এই সপ্তাহে আপনি বুধবার বা শুক্রবার বা বৃহস্পতিবার ট্রাই করতে পারেন, কিন্তু বেশি অঙ্কের কাটবেন না, অল্প অঙ্কের কাটবেন, নাহলে কিন্তু আপনার লস হয়ে যেতে পারে। তুলা রাশি, তুলা রাশির জন্য শুক্রবার শনিবার ট্রাই করতে পারেন, আদার্স দিনগুলো আপনি না কাটলেই ভালো হবে। বৃশ্চিক রাশির জন্য মানে আপনার সপ্তাহে মানে মিডিল টাইমটা ধরুন মঙ্গলবারটা ট্রাই করতে, বৃহস্পতিবার ট্রাই করতে পারেন বৃশ্চিক রাশির জন্য। বেশি কাটবেন না, অল্প সময়ের মধ্যে কাটবেন। ধনুরাশির জন্য ধনুরাশির জন্য আপনার মানে এই সপ্তাহটা আপনাকে খুব বুঝে শুনে ডিসিশন নিতে হবে, খুব বুঝে শুনে ডিসিশন নিতে হবে, তাড়াহুড়া করবেন না। আপনি শুক্রবারটা ট্রাই করতে পারেন, আপনি মঙ্গলবারটা ট্রাই করতে পারেন। ধনুরাশির জন্য ধনুরাশির জন্য এই সপ্তাহটা কিন্তু আপনাকে বুঝে শুনে, আপনাকে কিন্তু খরচ হয়ে যেতে নাও লাগতে পারে। যদি একান্ত আপনি খুব অ্যাডিক্টেড বা খুব নেশা থাকে, তাহলে আপনি শনিবার বা শুক্রবার বা বুধবারটা ট্রাই করতে পারেন। কুম্ভ রাশির জন্য খুব কুম্ভ রাশির জন্য এই সপ্তাহটা খুব বেশি lottery তে ইনভেস্ট করবেন না, অল্প সংখ্যক কাটবেন। শুক্রবার কাটতে পারেন, শনিবার ট্রাই করতে পারেন, আবার মঙ্গলবার ট্রাই করতে পারেন, আপনার জন্য ভালো হবে। মঙ্গলবারটা ট্রাই করতে পারেন। মীন রাশির জন্য মীন রাশির জন্য এই সপ্তাহে কিন্তু খুব একটা যে আপনাকে হেবক কিছু আপনাকে দেবে তা নয়। আপনাকে যদি একান্ত ইচ্ছা আপনার কম অঙ্কে আপনি কাটতে পারেন, কম অঙ্কে কাটবে, কিন্তু কবে কাটবেন সেটা বৃহস্পতিবার থেকে শনিবারের মধ্যে। অর্থাৎ এই যে আপনাদের কাছে প্রেজেন্টেশনটা দিলে এটা একদমই মানে আপনাদের মানে এই গ্রহ রাশির বেস করে, কারণ ব্যক্তিগত হরোস্কোপ দেখে নয়, তাও অনেকের হয়তো ব্যক্তিগত আপনার মানে মিলছে, কেন মিলবে আমি জানি, তা সত্ত্বেও বলি আপনারা এটা কাজে লাগাতে পারেন, কিন্তু সবারই যে সেটা লাগবে তা কিন্তু নয়, সবারই যে লাগবে তা কিন্তু নয়, কিন্তু অনেকেই লাগবে, অনেকেই মেসেজ দিচ্ছে, আমি খুব তার জন্য আনন্দ আপ্লুত। আপনাদের প্রত্যেকের এটা কাজে লাগুক। এরকম প্রোগ্রাম দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। যারা এফবিতে আছেন বা ইউটিউবে আছেন, আমার Dig Darsan Dig Darsan প্রণাম দুটো চ্যানেল, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব প্রত্যেক সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। নমস্কার, ভালো থাকবেন।